আসসালামু আলাইকুম। এখন যে লোকটাকে দেখতেছেন সে হচ্ছে মামুন ভাই, আমাদের বাসায় পানি দেয়, বুঝছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আমরা তার কাছে কিছু কথাবার্তা জানবো যে তাদের বিজনেস কেমন কি, আর পানি কয় টাকা লিটার কিভাবে আমরা কিনা তার কাছ থেকে নিতেছি। তো মামুন ভাই, কি অবস্থা আপনার, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে, ভালো আছেন?
আচ্ছা, আপনি আমাদের এখানে যে পানি দেন, কয় লিটার পানি দেন একটা বোতলে?
হ্যাঁ, 20 লিটার।
20 লিটার।
হ্যাঁ, একটা দাম রাখি 60 টাকা।
কয় টাকা দাম রাখেন? 60 টাকা।
হ্যাঁ,
এক লিটারের দাম পড়তেছে কত?
এক লিটারের দাম পড়তেছে কয় টাকা? 60 টাকা না 20 টাকা লিটার পড়তেছে।
20 টাকা লিটার পড়তেছে না তো?
তাই তো
20 লিটার যদি হয় 60 টাকা, তার কয় টাকা লিটার পড়ে?
60 টাকা।
4-5 টাকা হয়তো বা পড়তে পারে।
হ্যাঁ
3 টাকা লিটার পড়তেছে।
হ্যাঁ,
কিন্তু এই পানিটা কেমন?
ভালো।
ভালো।
হ্যাঁ
কিন্তু এই পানিটা যে বাজারে বিক্রি হইতেছে 1 লিটার পানি হচ্ছে আপনার 20 টাকায়, তো এই দিক দিয়ে আপনার মতামত কি?
হ্যাঁ হ্যাঁ, 20 টাকা। মতামত কে এখানে মতামত জায়গায় পানি ওয়াশ মশ করা লাগে, নিজেকে জার মারি করা লাগে বর্তমানে, এবার গায়ের পানি টান গুলো করে উড়ানো লাগে, তারপর এবার 60 টাকা তো আমরা নিলে আমরা গাছ আমরা পায়ের কাম নিচে ফেলে এবার 60 টাকা লই, বুঝলেন? নাহলে আগে 60 টাকা আমরা লই না।
কিন্তু ধরেন দোকানে যে পানিটা বিক্রি করে ওটার থেকে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে, কিন্তু আপনাদের পানি আর ওই পানির মধ্যে পার্থক্যটা কি?
হ্যাঁ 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 হ্যাঁ, পার্থক্য কি? এটা হচ্ছে ফিল্টার পানি, এটা হচ্ছে একটা হচ্ছে দোকানের পানি, এটা হচ্ছে ফিল্টার পানি। ফিল্টার পানি হচ্ছে দোকানের দাম রাখে একটা 150 টাকা, আর একটা ফিল্টার পানির দাম রাখে 60 টাকা। ঠিক আছে, আর মেলা পার্থক্য, দোকান আর বাসা বাড়ির মেলা পার্থক্য, পার্থক্য না এটা।
হ্যাঁ। আচ্ছা, আপনি কয় বছর ধরে এই পানির বিজনেস করতেছেন?
আমি বর্তমানে 3 বছর, 3 বছর।
3 বছর। তাতে কয়টা বাসায় আপনার বাসায় দোকানে আপনার সবগুলো কি বাসায় পানি দেন না দোকানেও দেন?
বাসা বাড়ি দোকান বাড়ি প্রায় 100-র উপর হইব।
100-র উপরে।
হ্যাঁ,
আচ্ছা, সব জায়গায় কি পানির রেট এক?
না 40, 50, 60।
আচ্ছা, এটার কারণ কি? একই পানি আপনার 40-50 হওয়ার কারণটা কি?
কারণটা হচ্ছে তালা বুঝকে দাম।
ও, মানে উপরে উঠলে দাম বেশি, মানে পানির দাম নাই কিন্তু আপনার পরিশ্রমের দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, তার উপরে দাম বেশি, পরিশ্রমের দাম বেশি এটা।
আচ্ছা, এটাই আর কি। যাক, ভালো।
হ্যাঁ
তাতে আপনার ব্যবসা বাণিজ্য যে 100-র উপরে পানি দিতেছেন, আপনার কয়জন লোক কাজ করেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, জায়গায় দুইজন।
2জন লোক কাজ করেন।
হ্যাঁ
তাতে এখান থেকে 2জন লোক আপনারা যে কাজ করতেছেন সারাদিন, তাতে কেমন ইনকাম কেমন হয়
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালোই হয়।
আনুমানিক?
আনুমানিক দুই।
2 লাখ।
হ্যাঁ হ্যাঁ, 2 লাখ।
2 লাখ? আরে কয় কি, তাহলে তো পানির ব্যবসায় করা উচিত। 2 লাখ টাকার মধ্যে তাহলে আপনারা দুইজনে মানে পানির খরচ সহ নাকি খরচ বাদ দিয়ে
হ্যাঁ, পানির সব বাট্ট দিয়ে টুয়ে এক থাই 1 লাখ টাকা থাকে।
1 লাখ টাকা থাকে। কল্পনা করা যায়, এর মানে দুইজনের 50,000 টাকা করে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি আমি লেখাপড়া বাদ দিয়ে চলেন বাসায় বাসায় পানি দেওয়া শুরু করে দিই।
হ্যাঁ, চলেন।
যদি অনেক কষ্টের কাজ, যাই হোক, আমার মন খারাপ করেন না, এটা মজা করলাম আর কি, বুঝছেন।
হ্যাঁ, না মন খারাপ কিসের লিখিয়া? না না না, মন খারাপ কিসের লিখিয়া?
আচ্ছা, আপনি কতটা সন্তুষ্ট এই যে বাসা বাড়িতে পানি টানি দিয়া?
হ্যাঁ,
সন্তুষ্ট কতটুকু, মানে কেমন ফিল করতেছেন বিষয়টা?
মোটামুটি ভালোই।
আপনার ভালো লাগে?
হ্যাঁ।
দেখা গেছে অনেক সময় আপনি পানি দিতে একটু লেট হইতাছে, কেউ কি খারাপ ব্যবহার করে?
হ্যাঁ, খারাপ ভাই 1 ঘন্টা আধা ঘন্টা লেট হবে, আধা ঘন্টা পর 1 ঘন্টা পর আমি পানি দিতে পারবো, এছাড়া দিতে পারবো না। আন্দাজটা যে কমো যে 5 মিনিট 10 মিনিট আমি পারতাম না, 1 ঘন্টা 2 ঘন্টা কমো যে 1 ঘন্টা 2 ঘন্টা পর আমি পানি দিতে পারবো, এর আগে আমি পানি দিতে পারতাম না।
আচ্ছা, এতে কি কেউ খারাপ ব্যবহার করে না?
কেরা খারাপ ব্যবহার করবো মানে
যাক, খারাপ ব্যবহার করলে তার আপনি তার পানি দিবেন না, তাই না?
না, পানি দেবো না।
হ্যাঁ, বুঝতে পারছি আর কি। যাক ভালো, যাক আপনার সাথে কথা বলে ভালো লাগলো আর কি, বুঝছেন তো?
হ্যাঁ,
ভালো থাকবেন। আপনার বাড়ি কোন জায়গায় ভাই?
আর বাড়ি এসে বরিশালে।
ও আচ্ছা, বরিশালের লোক তো ভালো আর কি, ঠিক আছে, কিন্তু অনেকেই আবার অনেক বাজে মন্তব্য করে।
হ্যাঁ ভালো।
যাই হোক, প্যারা নাই, সবাই খারাপ না আর সবাই ভালোও না, ভালো মন্দ মিলায় মানুষ।
হ্যাঁ ভালো না। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, কথা বলে ভালো লাগছে অনেক।